ইন্না ফিল লাইলাতি লা সা লা ইউফিকুহা আব্দুল মুসলিম, নিশ্চয় রাতে একটা সময় রয়েছে, ওই সময়ের মুখামুখি যে হয়। নিশ্চয় রাতে একটা সময় রয়েছে, ওই সময়টা যে ধরতে পারে, ফায়াসালুল্লাহ খায়রান মিন আমরি দুনিয়া ওয়াল আখিরা ইল্লা আতাহু ইয়াহু, তখন আল্লাহর কাছে চাই ইহকালের কল্যাণ পরকালের কল্যাণ, ইহকালের কল্যাণ পরকালের কল্যাণ, যা চাই আল্লাহ তাই দেন, যা চাই আল্লাহ তাই দেন। প্রথমে বুখারী মুসলিমের হাদিসে বোঝা গেছে যে রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে, অবশ্যই এই সময় রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে এ কথাই ঠিক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু রাব্বুনা আল্লাহ তাআলা কুল্লা লাইলাতিন হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখিরা। যখন রাতের তিন ভাগের দুই ভাগ পার হয়, প্রত্যেক রাতে, প্রত্যেক রাতে যখন তিন ভাগের দুই ভাগ পার হয়, তখন আল্লাহ তাআলা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন। তিনি বলেন, মায়াদুনি ফাস্তাজিব লাহু, কে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব। মায়াসালুনি ফাউতিয়াহু, কে কিছু চায়, যে যা চায় তাকে তাই দিয়ে দিব। মায়াস্তাগফিরুনি ফাগফিরালাহু, কে আমার কাছে ক্ষমা ভিক্ষে চায় আমি তাকে ক্ষমা করে দিব। অত্র বুখারী মুসলিমের হাদিস প্রমাণ করে অবশ্যই সেটা রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে। অবশ্য অন্য হাদিসে অর্ধেক রাতের কথা উল্লেখ রয়েছে। উসমান ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এজা কানা নিসফাল লাইল, যখন রাত অর্ধেক হয়, ইউনাদি মুনাদি মিনাস সামায়ে, আকাশ থেকে আল্লাহ চিৎকার করে বলেন, আকাশ থেকে আল্লাহ তাআলা মানুষকে ডেকে বলেন, প্রথম আকাশ থেকে বলেন, মান দাইন ইস্তাজাবুলাহু, কে ডাকে তার ডাক তার কথা মেনে নেওয়া হবে। মান সাইলিন ইউতা, কে চায় তাকে দিয়ে দেওয়া হবে। মানফি মাকরুবিন ইউফাররাজ আনহু, কে বিপদগ্রস্ত আছে তাকে বিপদ থেকে রক্ষা করা হবে। এর পরেও আগের হাদিস বুখারী মুসলিম, আর এ হাদিস আবু দাউদ তিরমিজি, অন্য হাদিসেও রয়েছে, হাদিস সহি। তবে আমল হিসাবে সম্ভবপর চেষ্টা করতে হবে রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে, সাথে সাথে অর্ধেক রাতের পরে আকাশের দরজা খুলে দেওয়া হয়। যেমনভাবে আজানের পরে আকাশের দরজা খুলে দেওয়া হয়, অর্ধেক রাতের পরে আকাশের দরজা খুলে দেওয়া হয়।